নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এখন যে গাছটি দেখতে পাচ্ছ এটি মিরাকেল। এটিই প্রথম আমার রানার থেকে হওয়া পদ্ম গাছ এবং তারও আজ প্রথম কুড়ি চলে এলো। আসলে তোমাদের টিউবার দেবো বলে গাছ তুলেছিলাম, তারপর দেখি দু চারটে রানার ছাড়া কিছুই হয়নি। তার মধ্যে একটা রানার আমি নিজে বসিয়েছিলাম এবং যারা আমার বাড়িতে পদ্ম গাছ নিতে এসেছিল তাদের দু একটা গিফট করে দিয়েছিলাম। সবার বাড়িতেই সেই রানারগুলো বেঁচে গিয়েছে আর আমার গাছে প্রথম কুড়িও চলে এসেছে। যখন নিজে নিজে নতুন কিছু করি তার মজাটাই আলাদা। আর কোনো চিন্তার বিষয় থাকলো না, এবার রানার থাকলেও আমি নতুন গাছ করে নিতে পারবো। আর তোমাদেরও কি করে রানার থেকে গাছ করতে হয় সেটিও বলতে পারবো। সে যা হোক, একটি নতুন জিনিস দেখাই চলুন। এই হলো লাল শাপলার গাছ। আমি আগে কোনোদিনই এই ওয়াটার লিলির গাছ করিনি, এটা আমি কিনিও নি, আমাকে একটা ভাই গিফট করেছে। আসল কথা হলো, শান্তিপুরের এক ছোট ভাই আমার ইউটিউবের ভিডিও নিয়মিত দেখে। সে টিউবারের কথা বলেছিল। আমার কাছে কিছু এক্সট্রা মাইক্রো টিউবার ছিল, তাকে আমি এসে নিয়ে যেতে বলেছিলাম। সে টিউবার নিতে এসে আমার জন্য এত সুন্দর একটি গিফট নিয়ে এসেছিল। আর এটি হয়ে গেল আমার প্রথম ওয়াটার লিলির গাছ। গাছ হলে আর ফুল হলে তোমাদের আপডেট দেবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।